শুক্রবার সন্ধ্যায় রানীগঞ্জ লায়ন্স ক্লাবের প্রেক্ষাগৃহে অ্যানুয়াল অ্যাওয়ার্ড এবং কৃতজ্ঞতা জ্ঞাপন সেরেমনির আয়োজন করা হয়। এই আয়োজনটি ছিল মূলত রানীগঞ্জ ক্লাবে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের উৎকৃষ্ট পারফরমেন্স করা সদস্যদের এবং তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদেরকে পুরস্কৃত করার জন্য। রানীগঞ্জ লায়ন্স ক্লাবে দু হাজার চব্বিশ পঁচিশের সভাপতি রাজেশ সাউ, সম্পাদক গৌরব ঝুনঝুনওয়ালার কার্যকালে লায়ন্স ক্লাবের যে কয়েকটি সেবামূলক এবং অন্যান্য প্রজেক্ট চেয়ারম্যান ছিলেন তাদের এদিন পুরস্কৃত করা হয়। এছাড়া লায়ন্স ক্লাবের অন্যান্য সদস্যদের ক্লাবের প্রতি তাদের উল্লেখযোগ্য যোগদানের জন্য পুরস্কৃত করা হয়। নাচে গানের তালে একে একে করে লায়ন্স ক্লাবের সদস্যদের পুরস্কৃত করা হয়। এই অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরেমনির সঞ্চালনা করেন সম্পাদক গৌরব ঝুনঝুনওয়ালা এবং লায়ন্স স্নেহা সাউ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের প্রাক্তন district governor doctor P R Ghosh, doctor S K Basu, Arun Todi এবং past district governor doctor Abdul Kayem ছাড়াও অন্যান্যরাও। এদিন রাজেশ সাউ তার বক্তব্যে বলেন, যে সমস্ত কমিটি এবং ক্লাব মেম্বাররা সারা বছর ধরে ভালো কাজের নিদর্শন রেখেছেন তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তিনি বলেন, মোট পঞ্চাশ জনের হাতে অ্যাওয়ার্ডগুলো তুলে দেওয়া হয়।
আজ আমাদের সারা বছর যারা, এটাকে বলে অ্যাওয়ার্ড প্রেজেন্টেশন ডে, আমরা সারা বছর যেসব কমিটি খুব ভালো কাজ করে, যেসব ক্লাব মেম্বার খুব ভালো অ্যাটেন্ডেন্স দেয়, আমাদের ক্লাবের সার্ভিস করে, তাদের আমরা বছরে একটা অ্যাওয়ার্ড দিই। এই অ্যাওয়ার্ডের দিনেই আমরা সবাইকে ডেকে অ্যাওয়ার্ড দিই। এবারে আমাদের মোটামুটি পঞ্চাশ জনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়।
আচ্ছা।
আজকে আমাদের এই অনুষ্ঠানের সাথে আমরা একটা মিউজিক্যাল প্রোগ্রামও করেছিলাম, যে আমাদের রানীগঞ্জেরই একজন ভালো মিউজিশিয়ানকে আমরা ডেকেছি, তিনি খুব ভালো বাজান, স্পন্দন তার নাম। এটাই আমাদের চলছে। আর প্রত্যেক বছরেই আমরা এই প্রোগ্রামটা করে থাকি, সবাইকে অ্যাওয়ার্ড দিই, আমরা মিডিয়া পার্সনকে অ্যাওয়ার্ড দিই, এইভাবেই আমাদের প্রত্যেক বছর চলে।
তিনি বলেন, এই পুরস্কার প্রদানের পাশাপাশি এটাও জানানো জরুরি যে আমাদের ক্লাবের আগেও বহু পুরস্কার অর্জন করেছে।
और एक बात और जरूरी कहना है कि ये अवार्ड के साथ साथ हमारे क्लब को भी इस साल बहुत सारे अवार्ड मिले हैं। हम लोग को जोन का तरफ से best president and best secretary award, मेरे रीजन से बेस्ट प्रेसिडेंट एंड डिस्ट्रिक्ट से best secretary and best treasurer का अवार्ड मिला है। रानीगंज हॉस्पिटल को बेस्ट सर्विस के लिए अवार्ड मिले हैं, हमारे मेंबरशिप ग्रोथ के लिए हम लोग को अवार्ड मिले हैं और लायन इंद्रजीत सिंह को तो डीसी ग्रेटर का अवार्ड मिले हैं। तो रानीगंज लायंस के लिए एक जोरदार ताली हो जाए।
अनिता केजरीवाल जी प्लीज आए। रजनी खेड़िया जी आप भी आए, थोड़ा ऑनर कर।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M Eye Hospital. Lions M J M Eye Hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, X-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M Eye Hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M Eye Hospital, N S B Road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.